আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তোমরা যারা 2025 সালের পরীক্ষার্থী তাদের উদ্দেশ্যে শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে একটি কোর্স চলমান রয়েছে, যার ফি অনলি 500 টাকা, অনলি 500 টাকা। এখানে পুরাতন নতুন যে কোনো স্টুডেন্ট ভর্তি হতে পারো। সম্প্রতি তোমাদের টেস্ট এক্সাম চলছে, দোয়া রইল টেস্ট এক্সামের জন্য। যারা ict সাবজেক্টে A+ পেতে চাও এবং টেস্ট এক্সামে খারাপ করেছো কিন্তু বোর্ড এক্সামে ভালো করতে চাও, তারা নিঃসংকোচে আমার এই কোর্সে ভর্তি হতে পারো। ইনশাল্লাহ তুমি A+ পাবে। বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সিলেট বোর্ড 2024, অর্থাৎ সিলেট বোর্ডে 2024 রিসেন্টলি পরীক্ষার প্রশ্নটি হয়েছে। ওকে, এই প্রশ্ন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব, কিছু ট্রিক্স নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এছাড়াও যারা আমার লেকচার শিট নিতে চাচ্ছ তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো এবং ফুল কোর্সটি খুব স্বল্প খরচে করতে চাইলে করতে পারো। Welcome. ওকে, এখন প্রশ্নটা হচ্ছে কি, ক নাম্বার প্রশ্ন হচ্ছে রোবোটিক্স কি, খ নম্বর প্রশ্ন খাদ্যের গুণগত মান বা গুণ রক্ষার্থে ব্যবহৃত প্রযুক্তি ব্যাখ্যা করো। ওকে, এই প্রশ্নগুলো ইজিলি অ্যান্সার করতে পারবে। এছাড়া আমার লেকচার শিটের মধ্যে ডিটেলসে প্রত্যেকটি ক এবং খ আলাদা করে দেওয়া আছে। গ নাম্বার নিয়ে প্রশ্ন করি। এছাড়া প্রসঙ্গক্রমে একটি কথা বলে রাখি, আমার ইউটিউব চ্যানেলের পার্ট 1 2 3 এরকম করে প্রত্যেকটি চ্যাপ্টারের প্লে লিস্টে লেকচারগুলো দেওয়া আছে, যারা দেখতে চাইলে দেখতে পারো। Welcome. গ নাম্বার গরুর গ যে প্রশ্নটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে উদ্দীপকে উল্লিখিত চিকিৎসা পদ্ধতি ব্যাখ্যা করো। যেহেতু উদ্দীপকে উল্লেখ করা হয়েছে উদ্দীপকটি পড়তে হবে। মেডিকেল কলেজের শিক্ষক ডাক্তার রিফাত তার শিক্ষার্থীদের রক্তপাতবিহীন যে চিকিৎসা পদ্ধতি সেটা হচ্ছে ক্রায়োসার্জারি। এই ক্রায়োসার্জারির বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করা হয়েছে আমার লেকচার শিটে, সেটা পড়লেই ইনশাল হয়ে যাবে। এছাড়া যারা বই থেকে নিজস্ব করে নোট করে পারো তাদের জন্য আসলে শুভকামনা রইল। খ নম্বর প্রশ্ন কি, ঘোড়ার ঘ, প্রাত্যহিক জীবনে উদ্দীপকে উল্লিখিত পরিবেশের প্রভাব বিশ্লেষণ করো। প্রাত্যহিক জীবনে উদ্দীপকে উল্লিখিত পরিবেশের প্রভাব, এখন এই পরিবেশের প্রভাবটা কি? চিকিৎসা পদ্ধতির অভিজ্ঞতা লাভের উদ্দেশ্যে একটি সিমুলেটর, উদ্দীপকটা একটু পড়ে আসতে হবে। শিক্ষার্থীদের রক্তপাতবিহীন চিকিৎসা পদ্ধতির অভিজ্ঞতা লাভের উদ্দেশ্যে একটি সিমুলেটর পরিবেশ, এই যে ভার্চুয়াল রিয়েলিটিতে এই পরিবেশটা তৈরি করতে হবে। এই ভার্চুয়াল রিয়েলিটি এবং ক্রায়োসার্জারি দুইটার কম্বিনেশনে এই প্রশ্নের উত্তরটা অবশ্যই করে দিতে হবে। ওকে, তো এখন প্রশ্নটা বোঝার উপায় কি? সিমুলেটর পরিবেশে এই অপারেশন প্রক্রিয়া শেখালেন, এটা হচ্ছে কি একটা কম্পিউটার নিয়ন্ত্রিত একটি পরিবেশ। আচ্ছা, এখন ঘ নম্বর প্রশ্নটা বলছে কি, প্রাত্যহিক জীবনে উদ্দীপকে উল্লিখিত পরিবেশের প্রভাব বিশ্লেষণ করো। এখন এইটার বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিতভাবে বাস্তবিক প্র্যাকটিক্যাল যে নলেজগুলো আছে এই নলেজগুলোকে তোমার খাতায় ফুটিয়ে তুলতে হবে। এই হচ্ছে এই প্রশ্নটার সংক্ষিপ্ত সারমর্ম। ওকে, সবার জন্য শুভকামনা রইল। আজকে এ পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।